লেনদেন, মুআমালাত, মুআশারাত, কথাবার্তা, চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, টেনশন, পেরেশানি, সুখ দুঃখ, মুশকিলিয়ত, হতাশা, সকল সব ধরনের আপনি সমস্যা কিংবা পরামর্শ পেয়ে যাবেন শুধুমাত্র একটি পেজকে ফলো করার দ্বারা। আর সেই পেজটি হলো জামিয়া রশীদিয়ার আল ইসলাহ জেআর। এই আল ইসলাহ জেআর পেজটির মধ্যে কিংবা ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি ছোট্ট ছোট্ট হযরতের কিছু ক্লিপ পাবেন, যেই ক্লিপগুলোতে আপনি দৈনন্দিন জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যত ধরনের সমস্যা কিংবা পরামর্শ আছে সবগুলো আপনি সঠিক সমাধান পাবেন। হ্যাঁ, এর বাইরেও আপনি কোরআন কিংবা হাদিস থেকে আপনি সকল সমস্যার সমাধান খুঁজে বের করতে পারবেন, কিন্তু আমাদের জন্য কোরআন কিংবা হাদিস থেকে সরাসরি যেহেতু আমরা সব কিছুর সমাধান খুঁজে বের করতে পারবো না, সেহেতু একজন মুরব্বী কিংবা ওস্তাদের শরণাপন্ন হওয়া দরকার। সেই হিসেবে আমাদের জামিয়া রশীদিয়ার হযরতওয়ালার ছোট্ট
তাআলা কত বড় দয়ালু, আমার সব দোষগুলা এর থেকে লুকিয়ে রাখছেন। আল্লাহ যদি আমার দোষগুলার যদি শত সহস্র ভাগের এক ভাগ যদি এর সামনে প্রকাশ করে দিতেন, তাহলে এ আমার কাছে আসা, আমার তাজিম করা দূরের কথা, আমার কাছে সে আসতো না, থুতু নিক্ষেপ করত।
ছোট্ট ক্লিপগুলো আপনাকে দিতে পারে আপনার দৈনন্দিন জীবনের সকল সমস্যার সমাধান, যেহেতু আমরা কোরআন হাদিস সরাসরি বুঝবো না। এর পাশাপাশি আপনি শুনতে পারেন মুফতি ফয়জুল্লাহ সাহেবের বয়ান। ওনার বয়ানগুলো শুনলে তো আসলে মানে আপনার শুনতেই মন চাইবে, বিশেষ করে আমার কাছে, আমার যেহেতু উস্তাদ সেই হিসেবে, এবং এছাড়াও ওনার বয়ানগুলো আমার শুধু শুনতেই মন চায়, মানে কি দরদ মাখানি, উম্মতের দরদ নিয়ে কথাগুলো বলে। তো ওনার বয়ানগুলো শুনতে পারেন পাশাপাশি, বাকি ওনার বয়ানগুলো সচরাচর পাওয়া যায় না, উনি ভিডিও ওয়াজ ক্যামেরার সামনে খুব কমই আসেন। বাকি হযরতওয়ালার ভিডিওগুলো পাবেন, ক্লিপগুলো পাবেন। তো আমি আশা করবো আপনারা এই আল ইসলাহ জেআর চ্যানেলটি কিংবা পেজটি ফলো দিয়ে আপনারা আপনাদের মূল্যবান সময়গুলোকে, অবসর সময়গুলোকে কাজে লাগাবেন ইনশাআল্লাহ। সো এখনই ফলো দিয়ে রাখুন আল ইসলাহ জেআর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।